কেমন রাজনীতিবিদ তৈরি করা ঘোষণা দিল বিএনপি। দর্শক, Tareque Rahman এর একটা ঘোষণা, এটা একটু নির্মোহভাবে পর্যালোচনা করা জরুরি, কারণ বিএনপি নানানভাবে মানুষের সাথে প্রতারণা করছে। বৃদ্ধ, জরাজীর্ণ এবং দুর্নীতিবাজ, চাঁদাবাজ তাদেরকে ম্যানেজ করুক, কিন্তু তরুণ প্রজন্ম সম্ভাবনাময়ী বিপ্লবী সৎ, এদেরকে যেন বিএনপি বিভ্রান্ত করতে না পারে, এজন্য আমরা স্ট্রং। বিএনপির বক্তব্যগুলো আমরা পয়েন্ট বাই পয়েন্ট খণ্ডন করার চেষ্টা করব। ভালো রাজনীতিবিদ তৈরি করবে বিএনপি, Tareque Rahman এই ঘোষণা দিয়েছেন। আচ্ছা, এটা কিভাবে সম্ভব? ভালো রাজনীতিবিদ বিএনপি কিভাবে তৈরি করবে? বিএনপি আসলে এরকম কোনো এজেন্ডা আছে? এরকম কোনো কর্মপরিকল্পনা, বৈজ্ঞানিক কোনো কর্মপদ্ধতি বিএনপির আছে? নেই, আপনি দেখাতে পারবেন না। সাপোজ আমি যদি বলি আমি বিএনপিতে যোগ দিব, বিএনপি কি নেবে না? অবশ্যই নিবে। তো বিএনপিতে যোগ দিলে আমি বিএনপি করব। এখন আমি নেতা হতে চাই, আমি বিএনপি তো আর কর্মী থাকার জন্য না, নেতা হওয়ার জন্য। নেতা হতে হলে কি করতে হবে আমাকে একটু বলেন না, আপনি তো বাংলাদেশের রাজনীতি জানেন, চেনেন, কি করতে হবে আমাকে? আমাকে ম্যান লাগবে, আমার একটা গ্রুপ লাগবে শক্তিশালী বিএনপির ভেতরে, এবং একটা গ্রুপের বিরুদ্ধে আমার রাজনীতি করতে হবে। তারপরে যে কোনো জায়গায় একটা পোস্ট পদবীর জন্য আমাকে তদবির করতে হবে, চেষ্টা করতে হবে। নেতাকে ম্যানেজ করে, যেহেতু কাউন্সিল টাউন্সিল হয় না, নেতাকে ম্যানেজ করে পোস্ট লাগবে। আর পোস্ট পেতে হলে আমাকে কি লাগবে? আমার ম্যান লাগবে, যে আমার একটা গ্রুপ লাগবে। কোনো প্রোগ্রামে আমার 200, 500, 1000 লোক যায়, আমার একটা বড় ম্যান পাওয়ার আছে, আমি তাদেরকে পালি টাকা পয়সা দিয়ে। এগুলো দেখাতে পারলে আমাকে একটা পোস্ট দিবে। আমি উপরে উঠতে গেলে ওই সেম গ্রুপিং এর রাজনীতি, কোনো একটা চ্যানেল ধরতে হবে যে অমুক ভাই গ্রুপ তমুক ভাই গ্রুপ। তারপর নমিনেশন আনতে গেলে যত টাকা খরচ করা দরকার তা তো আপনারা সবাই জানেন। এই হচ্ছে বিএনপি রাজনীতি। নতুন কেউ করতে চাইলে, একটা ছাত্রদলের ছেলে যদি ছাত্রদল করে, বিশ্ববিদ্যালয়ে আপনি ফার্স্ট ইয়ারে গেলেন, ছাত্রদল করবেন, কি করতে হবে? প্রথমে মিছিল টিছিলে যাবে, তারপরে এক ভাইয়ের পলিটিক্স করবে, পাঁচজন ভাই থাকে বা চারজন বা তিনজন ভাই থাকে, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সম্পাদক বা অঞ্চলভিত্তিক ভাই থাকে, ওই ভাইয়ের গ্রুপ করতে হবে। ওই ভাই যদি নেতা হতে পারে, এই সুপার ফাইভে পোস্ট পায়, তাহলে ওই ভাই আপনাকে যখন 2, 4, 5, 10 বছর পর পূর্ণাঙ্গ কমিটি গঠন হবে, সেখানে একটা পোস্ট দিবে। তারপর আপনার আবার ম্যান থাকবে, আপনার এলাকা ভিত্তিক ম্যান, তাদেরকে নিয়ে আপনি একটা গ্রুপ চালাতে পারলে বিএনপির হাইকমান্ডকে ম্যানেজ করে আপনার একটা ভাইটাল পোস্ট পাওয়ার সম্ভাবনা থাকবে। এইভাবেই তো বিএনপি ছাত্রদল তরুণ প্রজন্ম থেকে বিএনপি উঠে আসে। এইখানে এই প্রক্রিয়ায় আপনি ভালো রাজনীতিবিদ কিভাবে তৈরি করবেন? ভালো মানুষ তৈরি করার কোনো পরিকল্পনা বিএনপির যারা আছে তাদেরকে আদর্শ মানুষ বানানোর কোনো চেষ্টা, কোনো ট্রেনিং কি আছে? জামাত শিবিরে আছে। জামাত শিবিরে যদি আওয়ামী লীগের একজনও জয়েন করে, তাকে কোরআন পড়াবে, হাদিস পড়াবে, তাকে নামাজি বানাবে, তাকে সৎ থাকার ট্রেনিং দিবে, তার সামগ্রিক জীবন ব্যবস্থা সংগঠন পর্যবেক্ষণ করবে, নিয়ন্ত্রণ করবে, রিপোর্ট রাখতে হবে, সপ্তাহে সপ্তাহে মাসে কয়েকবার তাকে ট্রেনিং দিবে ভালো হওয়ার, তাকে রাত জেগে ইবাদত শেখাবে, আল্লাহর ভয় শেখাবে, সততা অসততা শেখাবে, টাকা পয়সা কোথায় কি খরচ করেছে অক্ষরে অক্ষরে ভাউচার দেওয়া শেখাবে। এভাবে একজন সৎ মানুষ, সৎ রাজনীতিবিদ তৈরি করে। জামাত শিবিরের সাথে বিএনপি কশিনকালও পারবে না। কিন্তু বিএনপি কি করে? Tareque Rahman যে বললেন ভালো রাজনীতিবিদ তৈরি করবে বিএনপি, কিভাবে তৈরি করবে? তাদের আদর্শটা কি, তাদের ফিলোসফিটা কি এখন বলুক। তারা কি জাতীয়তাবাদী রাজনীতি করে? সেটা কি মুসলিম জাতীয়তাবাদ না কি? তাহলে ইসকন বিষয়ে তাদের অবস্থান কি, ভারত বিষয়ে অবস্থান কি, স্পষ্ট বলতে পারবে না। এইভাবে বিএনপি কোন কথা বলে? আওয়ামী লীগ তো অ্যাটলিস্ট শেখ মুজিব, তাজউদ্দিন, সরওয়ার্দী, আবুল মনসুর আহমেদ এদেরকে দেখায়, জিয়াউর রহমানকে তো দেখায় না বিএনপি। তারা কি দেখাবে? তাদের তরবিয়তের সিস্টেমটা কি? ভালো নেতা তৈরি করার স্লোগানটা কি? কিছুই নেই। দ্রুত নির্বাচন দাও, বর্তমানে স্লোগান হচ্ছে দ্রুত নির্বাচন দাও আর চাঁদাবাজি করো। এবং সবচেয়ে বড় বিষয় যে ভালো রাজনীতিবিদ তৈরি করে বিএনপি, এটা যে ভুয়া, এই মোহে কেউ যাবে না, কোনো ভালো মানুষ বিএনপিতে যাবেন না। প্রমাণ কি? বিএনপিতে আমরা যদি ধরে নিই জন্মগত সবাই ভালো, তাহলে খারাপ লোকদেরকে সরিয়ে দিতে হবে। খারাপ লোকদেরকে সরায় না, প্রশ্রয় দেয়। একটু চোখ কান খোলা রাখেন। বিএনপির লোক যতই অন্যায় করুক, বিএনপি তার বিরুদ্ধে ব্যবস্থা নেয় না। হ্যাঁ, মিডিয়ায় আসলে তখন লোক দেখানোর ব্যবস্থা নেয়, কিছুদিন পর আবার সেটা সরিয়ে ফেলে। খুন করলেও ব্যবস্থা নেই, সাময়িক ব্যবস্থা। অত বিএনপি করে যদি আপনি খুনও করেন, যেমন এই শামা ওবায়েদ খুন করেছে কিছুদিন আগে, বিএনপি বলেছে খুন করেছে, কিছুদিন পর আবার তার পোস্ট ফিরে পেয়েছে, কিছুই হয়নি, বরং মামলাও নাই হয়ে গিয়েছে মনে হয়। আপনি এই বিএনপি থেকে ভালো নেতা কিভাবে তৈরি করবেন? সম্ভব না। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tareque Rahman বলেছেন, শুধু ভালো ডাক্তার আর ইঞ্জিনিয়ার তৈরি করলেই হবে না, ভালো রাজনীতিবিদ তৈরি করতে হবে, সেটা করবে বিএনপি। ভালো ডাক্তার ইঞ্জিনিয়ার তাও বিএনপি তৈরি করতে পারবে না। আগামী দিনের বাংলাদেশ জামাত শিবিরের বাংলাদেশ। আর সম্ভাবনা থাকবে যারা একসময় শিবির করতো, এখন নতুন দল করবে, নাগরিক কমিটি বা অভিসম্পাদিত ছাত্র আন্দোলন, এরা হিট করবে ইমরান খানের দলের মতো। অপেক্ষা করুন।
Tareque Rahman বলেন, যে ব্যক্তি যে বিষয়ে মেধাবী তার মেধাকে মূল্যায়ন করে সে বিষয়ে দক্ষ করে তোলা হবে। সবাইকে নিয়ে নতুন বাংলাদেশ তৈরি করবে বিএনপি। আচ্ছা, মেধার কোনো মূল্যায়ন কি বিএনপিতে আছে? থাকলে কিভাবে আছে? কোন প্রক্রিয়া মেধাবীদেরকে মূল্যায়ন করা হয় একটু বলেন না? কোনো ব্যবস্থা নেই, মেধাবীদের কোনো মূল্যায়নের ব্যবস্থা নেই। একটা মেধাবী ছেলে ছাত্রজীবন শেষ করার পর 17 বছর অপেক্ষা করবেন ছাত্রদলের নেতা হতে, পসিবল না। অতএব মেধাবীদেরকে তো এখানে ঠেলে দেওয়া হয় যে না, এখানে তোমাদের জন্য না। যারা পড়াশোনা বাদ দিয়ে ছাত্রজীবন শেষ করে 17-18 বছর রাজনীতি করতে পারবে তাদের জন্য ছাত্রদল। বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, দেশের মানুষ স্বৈরাচার মুক্ত করেছে, এখন দেশ গড়ার পালা। এজন্য সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। দেশ গড়তে আমরা 31 দফা দিয়েছি, দেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে। যাক, এই সতর্ক ষড়যন্ত্র অমুক তমুক এগুলো মুখস্থ কথা বিএনপি সকাল সন্ধ্যা বলে। মূল কথা হচ্ছে আমার সমালোচনার জায়গা এটা যে ভালো রাজনীতিবিদ তৈরি করে বিএনপি, এটা তো বললে হবে না, এরকম কোনো সিস্টেম বিএনপিতে নাই, এটা আছে জামাত শিবিরে।